কথায় আছে যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। কথায় আছে যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। আর এই গরম অস্বস্তি কাটাতে ওয়াটার পার্কে আসতে হয়। আজকে আমরা চলে আসলাম কিন্তু অগ্নিকন্যা ওয়াটার পার্কে সেই মজা করতে।
পশ্চিমবঙ্গে দিনের পর দিন গরমের তাপমাত্রা বেড়েই চলেছে। অনেকেরই স্বপ্ন বা ইচ্ছা থাকে এই গরম থেকে মুক্তি পেতে কাশ্মীর বা সিকিম যাওয়ার, কিন্তু অফিসের কাজের চাপ আর পকেটে মানির অভাবে স্বপ্ন স্বপ্নই থেকে যায় আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি। কিন্তু আজ আমি আপনাদেরকে এমন এক জায়গার সন্ধান দিতে চলেছি যেখানে আপনারা আপনার প্রিয় মানুষ বা ফ্যামিলির সাথে খুব ভালোভাবে সময় কাটাতে পারবেন আর এই গরম থেকে মুক্তিও পাবেন। তো চলুন, এই ওয়াটার পার্কে কীভাবে আসবো, কত টাকা খরচ হবে, সম্পূর্ণ তথ্য থাকবে আজ এই ভিডিওতে। তাই অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ অবশ্যই করতে হবে।
তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। পশ্চিমবাংলায় যা গরম পড়েছে সেই গরম থেকে মুক্তি পেতে আজকে আমি আপনাদের নিয়ে যাবো মাত্র 150 টাকায় অগ্নিকন্যা ওয়াটার পার্কে, যেটি অবস্থিত কিন্তু বনগাঁতে। আর বনগাঁতে যেতে হলে আমাদের প্রথমে কিন্তু আসতে হবে শিয়ালদা স্টেশনে। তো আমাদের কিন্তু ট্রেন আছে 12টা 48-এ। তো আজ বেশি দেরি করবো না, চলুন তাড়াতাড়ি ভিতরে ঢোকা যাক, কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিতে সেটিও দেখা যাক।
তো প্রবেশ করছি কিন্তু এই মুহূর্তে আমরা শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদা স্টেশন থেকে কিন্তু আমরা বনগাঁ লোকালের টিকিট কেটে নিয়েছি। 25 টাকা করে টিকিট পড়লো, দুজনের 50 টাকা। 12টা 48-এ ট্রেন এখনও কিন্তু আমাদের বোর্ডেতে দেয়নি যে কোন প্ল্যাটফর্মে ট্রেন আসছে। তো চলুন এখন ওয়েট করা যাক। আর অন্যান্য রবিবারের তুলনায় কিন্তু আজকের কিন্তু সেরকম ভিড় নেই। আপনারা সকলেই জানেন যে আমি রবিবার ছুটি পাই, ছুটি পেলেই আপনাদের সামনে নতুন নতুন ভিডিও তুলে ধরি। তো চলুন এখন একটু ওয়েট করে যাই। ঘড়ির কাঁটা বলতে এখন কিন্তু আমাদের ঘড়িতে বাজে দুপুর 12টা 23, আর আমাদের কিন্তু বনগাঁ লোকাল দিয়ে দিয়েছে 12টা 48-এ 8 নম্বর প্ল্যাটফর্মে। তো চলুন আপনি এখন 8 নম্বর প্ল্যাটফর্মে যাওয়া যাক। তো চলুন এবার কিন্তু আমাদের যেতে হবে 8 নম্বর প্ল্যাটফর্মে। 8 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কিন্তু আমাদের প্রথমে কিন্তু সিটটাকে দখল করতে হবে। তার কারণ আপনারা বুঝতেই পারছেন 2 ঘন্টা জার্নি মানে প্রায় অনেকটাই জার্নি। তো চলুন ট্রেন প্রায় এসে গেছে, এইবার আমরা সিটটাকে দখল করে নিই। শুনেছি বনগাঁ লোকালে কিন্তু খুব ভালো ভিড় হয়, তো আমি কিন্তু জানি না আজকের রবিবার কীরকম ভিড় হবে, ট্রেনে উঠলেই কিন্তু সেটি জানা যাবে।
তো এই মুহূর্তে কিন্তু আমি উঠে পড়লাম ট্রেনে। যতটা ভিড় হবে ভেবেছিলাম ততটাও ভিড় হয়নি, একদম ট্রেন কিন্তু পুরোই ফাঁকা আছে। আর আমি আসতে কিন্তু সিট একদম পেয়ে গেছি। প্রায় 4 মিনিট লেটে আমাদের ট্রেন ছেড়ে দিল। তো চলুন দেখা যাক কতক্ষণে পৌঁছাই আমরা বনগাঁতে। আপনারা যারা শিয়ালদা থেকে আসবেন তো চেষ্টা করবেন সকাল সকাল ট্রেনটি ধরেই বনগাঁতে পৌঁছে যাওয়ার। তার কারণ সকাল সকাল পৌঁছে গেলেই আপনারা অনেক টাইম পাবেন ওয়াটার পার্কে সময় কাটানোর জন্য। তো ফাইনালি কিন্তু আমরা কলকাতা থেকে 76 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম বনগাঁতে। বনগাঁ স্টেশন থেকে কিন্তু এবার আমরা যাবো মেন রোডের দিকে। তো আমাদের ট্রেন দেখতে পাচ্ছেন এইখানে এসেছে 3 নম্বর প্ল্যাটফর্মে। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা কিন্তু আসলাম 1 নম্বর প্ল্যাটফর্মে। আর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা এই দিক থেকে নেমে আমরা কিন্তু এখন যাব এই সোজা, এই 1 নম্বর প্ল্যাটফর্ম, আর আমরা এই সোজা যাব। এই সোজা গেলেই কিন্তু এখানে আমাদের অনেক অটো, রিক্সা, টোটো সব রকম দাঁড়িয়ে আছে। তো এই যে স্টেশন আছে, স্টেশন থেকে বার হলেই কিন্তু এখানে অনেক টোটো পেয়ে যাবেন। তো চলুন আমি এখানে একটা টোটোওয়ালার কাছে আপনাদের নিয়ে যাই, তিনি পার হেড কত টাকা করে ভাড়া নেয় এবং আপনারা যদি রিজার্ভ করে যান সেই রিজার্ভে কত টাকা ভাড়া নেয় সেটা আমি আপনাদের কাছে বলে দিই। তো দাদা নমস্কার, আপনার নামটা কি? আচ্ছা, এখান থেকে আমাদের যে অগ্নিকন্যা ওয়াটার পার্ক, তো ওখানে গেলে কত টাকা ভাড়া পার হেড? কেউ যদি পার্সোনাল গাড়ি বা রিজার্ভ করে যায় তবু কত টাকা ভাড়া পড়বে?
পাঁচজনের সিট হচ্ছে 125।
মানে ওটা কি শুধু ছেড়ে দিয়ে আসবেন নাকি আপ ডাউন নিয়ে আসবেন?
ছেড়ে দিয়ে আসবে। রিজার্ভ হচ্ছে 125।
125 টাকা। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলে দেন।
62947377।
Okay okay, thank you. আমরা কিন্তু এই দুই ভাই উঠে পড়লাম টোটো দাদার গাড়িতে মাত্র 25 টাকার বিনিময়ে। তো এখান থেকে আমাদের অগ্নিকন্যা ওয়াটার পার্ক সময় লাগবে 20 থেকে 25 মিনিটের মতন। আপনারা যারা গ্রুপে আসবেন, যারা রিজার্ভ করে নেবেন, এই দাদার নাম্বার কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই কিন্তু যোগাযোগ করে নেবেন। তো চলুন দেখা হচ্ছে অগ্নিকন্যা ওয়াটার পার্কের সামনে গিয়ে।
তো ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম অগ্নিকন্যা ওয়াটার পার্কের সামনে। আর চারিদিকে রাস্তার পাশ থেকে একটা হলুদ ফুল, বেশ দারুণ লাগছে দেখতে পাচ্ছেন। আর এইটি হলো মেন গেট, গেটের পাশেই কিন্তু এরকম আপনার পার্কিং জোন আছে, এখানে আপনারা বাইক রাখতে পারেন। বাইক নেবে 20 টাকা, আর যদি আপনারা চার চাকা নিয়ে আসেন চার চাকা নেবে কিন্তু আপনার 50 টাকা। আর চলুন সামনে গেট আছে, গেটে আমরা আগে এন্ট্রি করি। প্রবেশ করার পথেই কিন্তু এখানে আপনার নিয়মাবলী আছে, আপনারা দেখতে পাচ্ছেন নিয়মাবলী। সময় সকাল 11টা থেকে রাত্রির 8টা পর্যন্ত। প্রবেশ মূল্য 50 টাকা, শিশুদের প্রবেশ মূল্য লাগে না। পুরো এটা আপনারা স্কিপ করে দেখে নেবেন। আমরা কিন্তু এরকম দুটো টিকিট কেটে নিলাম, 200 টাকা করে 400 টাকা নিল। তার কারণ এন্ট্রি ফি 50 টাকা, মানে ডাই ওয়ার্কের জন্য 50 টাকা, আর আপনি যদি ওয়াটার পার্কে ঢোকেন তার জন্য 150 টাকা, টোটাল 200 টাকা। তো চলুন আস্তে আস্তে আমরা এবার ভিতরে প্রবেশ করি। ঢোকার প্রবেশ পথেই কিন্তু প্রথমে আপনারা দেখতে পাবেন এখানে I love Agnikanya, আর পিছনে কিন্তু মা দুর্গাকে রাখা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। এই দিক থেকে আমরা এবার প্রবেশ করব। আর সামনেই কিন্তু এরকম অ্যাকোরিয়াম আছে, অ্যাকোরিয়ামে দেখুন কত সুন্দর সুন্দর মাছ রাখা আছে, বেশ ভালো লাগছে। আর অনেক বড় বড় কিন্তু মাছ দেখতেই পাচ্ছেন। প্রবেশ করেই ডান দিকে কিন্তু এরকম বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটি করার জায়গা পাবেন, এখানে সব বাচ্চারা অ্যাক্টিভিটি করছে, বেশ ভালো লাগছে দেখতে পাচ্ছেন। চলুন আমরা এবার এই সাইড থেকে প্রবেশ করব। আছে এরকম বাচ্চাদের জন্য ছোট ছোট টয় ট্রেন, বেশ সুন্দর লাগছে। আর চারিদিকে কিন্তু একদম সবুজে ভরপুর, অসাধারণ এক ফিলিংস, খুব সুন্দর লাগছে।
এখানে আছে ড্রাগন, মাই গড, ডাইনোসরকে আমরা এই মুহূর্তে দেখতে পেলাম। প্রবেশের ডান দিকেই কিন্তু আপনারা দেখতে পাবেন এরকম ফ্রি ফল, আপনারা চাইলে রাইড করতে পারেন। পার হেড কিন্তু আপনাদের 40 টাকা করে নেবে। আর তার পাশেই কিন্তু আছে দেখতে পাচ্ছেন ডাইনোসর, খুব সুন্দর লাগছে। তো চলুন, এইদিকেও অনেক বাচ্চাদের কিন্তু অনেক অ্যাক্টিভিটি আছে। এখানে কিন্তু একটা আছে হান্ড্রেড হাউস, যেটা আমাদের বাংলায় বলা হয় ভুতুড়ে ঘর। এখানেও চাইলে কিন্তু আপনারা প্রবেশ করতে পারেন মাত্র 30 টাকার বিনিময়ে। এখানে আরো বিভিন্ন ধরনের রাইড আছে। এই যে অগ্নিকন্যা ওয়াটার পার্ক, সবথেকে বড় কথা হলো একটা শান্ত পরিবেশ। এখন যেহেতু সেরকম ভালোভাবে গরম হয়তো এই সাইডে পড়েনি, সেই জন্য এখানে হয়তো ভিড় এই মুহূর্তে কম। এখনো জানি না ওয়াটার পার্কে কীরকম ভিড় আছে। এটাই কিন্তু আমাদের পুলের গেট, আর পুলের গেটের ঠিক পাশেই কিন্তু এখানে লকার কাউন্টার আছে। আপনারা যারা লকার নেবেন এখানে এসে আপনারা কথা বলবেন, 50 টাকা করে নেওয়া হবে, 100 টাকা আপনারা জমা করবেন, 50 টাকা আপনারা ফেরত পাবেন। চলুন এবার ভিতরে প্রবেশ করব। প্রথমে কিন্তু আমরা যাব চেঞ্জিং রুমে। চেঞ্জিং রুমে গিয়ে আমরা আগে ড্রেসটা চেঞ্জ করে নেবো, তারপর আমরা কিন্তু পুলে নামবো। আর এখন কিন্তু আমরা নামিনি, কতজন শুধু মজা করছে দেখুন। এখানেও দেখুন কতজন এসেছে, বেশ আনন্দ করছে। এই সোজা কিন্তু আমাদের যেতে হবে, সোজা গেলেই আমাদের চেঞ্জিং রুম পড়বে। চলে আসলাম আমরা চেঞ্জিং রুম থেকে। দুই ভাই কিন্তু চেঞ্জ করে নিলাম, দুই ভাই আজকে একই ড্রেস পরেছি। তো চলুন আমরা এবার জুতোটা রেখে দিই, তার কারণ এখানে কিন্তু জুতো নিজের দায়িত্বে রাখতে হবে। তো একটা ভালো জায়গাতে জুতোটা রেখে দিই, জুতো রাখার পরে তারপরে এবার আস্তে আস্তে সব অ্যাক্টিভিটি আপনাদেরকে দেখাবো। এবার কিন্তু আমরা দুই ভাই আস্তে আস্তে রাইড করবো। তো চলুন আমরা প্রথমে এই রাইডটাকে আগে করি, আস্তে আস্তে উপরে উঠে যাক। আজকের আরো একটা কথা আপনাদেরকে শেয়ার করি, আজকের আমার এই মোবাইলের কিন্তু পরীক্ষা, তার কারণ এটি ওয়াটারপ্রুফ কিনা সেটি দেখার জন্য। আজকের ফুল মজা করব, খুব এনজয় করব, আর আপনাদের সামনে সব ভিডিওটি তুলে ধরবো। ও শান্তি!
জানি না ফোনটি আজকে কি হবে, যা হয় হবে। চলো। প্রিয়জন আর আত্মীয় স্বজনের জন্য সব থেকে সেরা পার্ক অগ্নিকন্যা পার্ক, খুব সুন্দর একটি পার্ক। আপনারা অবশ্যই একদিন হলেও এই পার্কে ভিজিট করুন।
আমাদের মতো মিডিল ক্লাস পরিবারদের জন্য এই পুলটা হচ্ছে সব থেকে বেস্ট পুল, তো আপনারা অবশ্যই ভিজিট করুন।
আপনারা শুনতেই পেয়েছেন আমার ভাই কি বললো, আমাদের মতন মিডিল ক্লাসদের জন্য মাত্র 150 টাকায় মানে এত আনন্দ করতে পারবো আমরা, আমি ভাবতে পারিনি বিশেষ করে। তো চলুন আরও অনেক রাইড আছে, সেগুলো আপনাদেরকে তুলে ধরবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানে অনেক বাচ্চা বাচ্চারাও এসেছে। তোমরা কোথা থেকে এসেছো?
আমরা পলতা কল্যাণ গ্রাম থেকে।
আচ্ছা, তোমরা কি মা বাবা সবাই এসেছে?
হ্যাঁ।
কিরকম লাগছে?
খুব ভালো।
খুব ভালো। প্রথম ফার্স্ট টাইম?
হ্যাঁ।
বাহ, ওকে, এনজয় করো। করলাম আমরা কিন্তু পিছনে রাইডটা। তো চলুন এবার একটু ডান্স করি, ডান্স না করলে ঠিক ওয়াটার পার্কে এসে মজা নেই। তো চলুন আস্তে আস্তে ডান্স করি, খিদেটা তো বাড়াতে হবে নাকি, আর শরীরে অনেক চর্বি জমে গেছে, তাই ডান্স করে চর্বিটাও কমিয়ে নেই। চলুন। কথায় আছে যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, কথায় আছে যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। আর এই গরম অস্বস্তি কাটাতে ওয়াটার পার্কে আসতে হয়। আজকে আমরা চলে আসলাম কিন্তু অগ্নিকন্যা ওয়াটার পার্কে সেই মজা করতে। চলে আসলাম আমরা মিনি দীঘাতে। দেখুন ঢেউটা, দেখুন ঢেউ, সেই লেভেলের ঢেউ। ও mind blowing, oh my god. গরম জল দেখুন শুধু কতটা সুন্দর লাগছে। আর পিছন দিকে ঢেউটা দেখুন, পুরো মনে হচ্ছে যেন সে অরিজিনাল ঢেউ। হেভি লাগছে, হেভি লাগছে, বেশ মজা করছি, খুব আনন্দ করছি। আমার ভাই সোনু আছে, আমার অনেক বন্ধু আছে এবং অনেক সাপোর্টার আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে। আহা, ও লাভলি লাভলি।
এখানে একটা সাবস্ক্রাইবার এসছে, সে আমাকে কিন্তু এই চশমাটা গিফট করলো। তো চলুন আমার সেই সাবস্ক্রাইবারকে আপনাদের সামনে তুলে ধরি, আর এই চশমাটা পরতে আমাকে কিরম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই হলো কিন্তু আমার সেই সাবস্ক্রাইবার। তো আপনার নামটা একটু বলুন।
স্নেহা বিশ্বাস।
আচ্ছা, এখানে এসে কিরকম লাগছে?
অনেক অনেক মজা, অনেক মজা। গরমেতে এখানে আসলে পরে একটা অন্যরকম দেখে অবশ্যই আপনারা আসুন এখানে, কারণ অনেক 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 মজা পাবেন গরমেতে এখানে আসলে পরে।
তো আমার তো চলুন, অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম, অনেক জল ঘাটলাম। জানি না কালকের শরীর ঠিক থাকবে কিনা। তো এবার আমাদের ফ্রেশ হওয়ার পালা, চলুন চেঞ্জিং রুমে যাওয়া যাক। চেঞ্জিং রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। উঠে এলাম পুল থেকে, এবার আমরা চেঞ্জিং রুমে যাবো। চেঞ্জিং রুমে গিয়ে পুরো একদম ফ্রেশ হয়ে নেবো। চলুন। তো আমরা কিন্তু চেঞ্জিং রুম থেকে বার হয়ে গেলাম, আর এখন দেখতেই পাচ্ছেন আমার পিছনে কীরকম কত সুন্দর লাগছে, আলোকসজ্জায় সজ্জিত হয়েছে কিন্তু এই অগ্নিকন্যা পার্ক। খুব সুন্দর লাগছে, আপনারা অবশ্যই ভিজিট করবেন মাত্র 150 টাকার বিনিময়ে। অসাধারণ ফিলিংস, আমি খুব ভালো এনজয় করলাম। আপনারাও আসবেন আপনার প্রিয়জন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে, খুব মজা করলাম। এখন ঘড়িতে বাজে এই মুহূর্তে পুরো ডট বিকেল 5টা, আর এখনও কিন্তু দেখুন অনেক মানুষ পুলেতে স্নান করছে, আনন্দ উপভোগ করছে প্রিয়জনের সাথে, আত্মীয় স্বজনের সাথে। আপনারা একদিনের জন্য এখানে অবশ্যই ঘুরতে আসতে পারেন, খুব ভালো লাগবে, খুব মজা করবেন। আর দেখুন শুধু এখনও কিন্তু সবাই আনন্দ করছে, দেখতেই পাচ্ছেন। তো যারা যারা বনগাঁ থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ অবশ্যই করবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো এপিসোড নিয়ে। তার আগে আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর সর্বদা বাঙালি বাংলায় দেখবেন আর বাংলাকে ভালোবাসবেন। আজকের মতন আপনাদের সাথে বিদায়, খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন এক এপিসোডে।